আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতের পারদ নামছে আর সেই শীতের সময় একটা ফসল হলো ফুলকপি। তো সেই ফুলকপি কোলকাতার অতি নিকটে, কোলকাতার অতি নিকটে এরকম তাজা তাজা ফুলকপি তৈরি হয় বা চাষ হয়। প্রচুর পরিমাণে ফুলকপি এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। তো সেটা কি আপনি জানেন কোথায়? যে নিউ টাউন নারকেল বাগান, বিশ্ব বাংলা যে গেট আছে ওখান থেকে যে হাতিশালা 6 লাইন ভাঙড় এলাকা, এই ভাঙড় এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে এরকম তরতাজা ফুলকপি আপনি দেখতে পাবেন। আর এটা পশ্চিমবাংলা তথা ভারতের বিভিন্ন জায়গায় এখান থেকে কিন্তু এই ফুলকপি বিভিন্ন জায়গায় এখান থেকে গাড়ি মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত চাষিরা গাড়ি, ছোট গাড়িতে ভ্যানে করে এনে অন্য ব্যবসায়ীকে বিক্রি করে দিয়েছে এবং সেই ব্যবসায়ীরা কিনে নিয়ে এটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় তথা ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায়। তো ভাঙড়ের একটা ঐতিহ্য যে ফুলকপি, এটা কিন্তু আপনি কোলকাতার অতি নিকটে এই ভাঙড় এলাকায় যদি আসেন তো প্রচুর পরিমাণে এরকম কপি আপনারা দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বলে চাষি এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলি যে তারা কোথা থেকে নিয়ে আসছেন এবং কোথায় নিয়ে যাবেন, সব কিছু আপনাদেরকে জানাবো। হাই বাবু, ডায়মন্ডে কপি এখান থেকে কিনেছেন?
বাবু ডায়মন্ড। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও, দেখছেন যে ডায়মন্ড থেকে ব্যবসায়ী এই ভাঙড়ে এসে ফুলকপি কিনে ওনারা ব্যবসা করবেন। এখানে প্রচুর ব্যবসায়ী আসেন এবং চাষিরা থাকেন। এই বাবুর বাড়ি ডায়মন্ড হারবারে, তিনি এখানে আসেন, ব্যবসা করেন এবং এখান থেকে কিনে নিয়ে ডায়মন্ড হারবারে গিয়ে বা কোন হাটে গিয়ে বিক্রি হবে বাবু?
বিক্রি হবে সরারহাট, শিবানীপুর।
জি জি,
সরারহাট, শিবানীপুর।
সরারহাট, শিবানীপুর। যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে কলকাতার বা পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে এই ভাঙড় থেকে কবি কিনে নিয়ে গিয়ে বিক্রি হয়। তো আরেকজন বাবু আসছেন। আচ্ছা বাবু, আপনি কি চাষি না ব্যবসায়ী?
চাষি।
চাষি। কোথা থেকে এসছেন?
ভুমরু থেকে।
ভুমরু থেকে কপি নিয়ে এসছেন?
হ্যাঁ।
কই আপনার কপি কই? আচ্ছা আচ্ছা, ওইটা আপনার কপি? ও, তো বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
3 টাকা।
3 টাকা। এত সুন্দর কপি যারা কিনে খাচ্ছে তারা তো অনেক দামে মানে কিনে খাচ্ছে। আর আপনার
5 টাকা কেনা খাচ্ছে, 5 টাকা 6 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা 6 টাকা কিনে খাচ্ছে।
2 টাকা পিছিয়ে খরচা আছে তো।
হ্যাঁ,
সব মেম্বারকে ধরতে 3 টাকা 40,000 টাকা।
তো এই ভাঙড়ে কিন্তু প্রচুর তরতাজা, একটা কপি বার করে দেখান একটু, যে সত্যি ভাঙড়ে এরকম শীতের যে একটা ফসল কপি, সেই কপি কিন্তু ভাঙড়ে দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন। চাষিরা কপি নিয়ে এসে ভ্যানে করে তারা বিক্রি করে দিচ্ছে এবং এই ব্যবসায়ীরা তারা কিনে নিয়ে গিয়ে এখান থেকে বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে তারা। আচ্ছা ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার বাড়ি সোনপুর।
জি, সোনপুরে।
হ্যাঁ, সবজি বাজার।
আচ্ছা, সোনপুর সবজি বাজার। কি এখান থেকে মাল কিনলেন?
মাল কিনেছি।
কোথায় নিয়ে যাবেন?
আমি ধুলোগড় বাজার।
ধুলোগড়। ব্যবসায়ীরা আসেন, দেখতে পাচ্ছেন এই সমস্ত কপি কেউ ধুলোগড়, কেউ বিভিন্ন জায়গায় তারা নিয়ে যায়। ভাঙড়ে যে কপি, সুন্দর সুন্দর কপি এখানে পাওয়া যায়, তরতাজা। চাষিরা চাষ করে নিয়ে আসে এবং ব্যবসায়ীদেরকে বিক্রি করে। দেখুন, কিন্তু চাষিরা যে পয়সাটা পাওয়ার কথা সেই পয়সাটা কিন্তু পায় না।
পুরো লস।
বাট এখানকার কপির একটা সৌন্দর্য বা মাধুর্য আছে। বাবু, কপি চাষ করে কেমন লাগছে আপনাদের?
ও আর খুব
খুব সুন্দর কপি চাষ করেছেন তো?
বিশাল ভালো, বিশাল ভালো কবি।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো খুব সুন্দর, খুব সুন্দর, দেখছেন খুব তরতাজা, একদম টাটকা।
কবি দেখেন
তো কত করে বিক্রি করলেন?
হেভি কবি। ও 4 টাকা করে।
4 টাকা। তা আপনাদের পয়সা উঠবে তো?
না না, সব খাই দেখ হচ্ছে বিশাল খারাপ বাজার।
আচ্ছা আচ্ছা,
20 টাকা বিক্রি হওয়ার কথা, সেটা 4 টাকা।
দেখছেন চাষিদের কি অবস্থা। 20 টাকা বিক্রি হলে ভালো হতো, সেই জায়গায় 4 টাকা। চাষিরা কি করবে বলুন? প্রিয় দর্শক, এত সুন্দর কপি পশ্চিমবাংলার এই চাষিদের কষ্টের, চাষিদের প্রচেষ্টায় কিন্তু মানুষের মুখে এই কপি ওঠে। সেই চাষিরা 20 টাকা পাওয়ার কথা, সেখানে 4 টাকা মাত্র দাম। কি হবে বলুন? দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন ব্যবসা করতে?
বলো লটাপুকুর থেকে।
ওই লোকের ধরো, ওই লোকই ব্যবসা।
লটাপুকুর, লটাপুকুর।
জি জি, নিমতলা থেকে।
দাদা, আমাদের নিমতলায় ঘর।
নিমতলায় ঘর। নিমতলা থেকে কোন মার্কেটে গিয়ে বিক্রি হবে এটা? ধুলোগড়। আপনাদের যদি তরতাজা কপি খাবার বা দেখার ইচ্ছা থাকে তো ভাঙড় মার্কেটে বা ভাঙড় এলাকার বিভিন্ন মার্কেটে আপনারা এসে দেখতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।